It's great news, great news for West Bengal, great news for Nandajhar, great news for Nandajhar AT High School, great news for all Paschimbanga that today we qualified for the final. This is first time from West Bengal we came here. Actually, second time we came here and participated here, and today we become a finalist team. So we have just one step away. Here is our team. Hello. Here is our team. All are very happy. Let's see. Come on, go, go, come on.
Subrata কাপের জাতীয় পর্যায়ের ফাইনাল খেলায় আসামের সঙ্গে মুখোমুখি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের ইসলামপুরের নন্দঝাড় হাইস্কুল মহিলা দল। চূড়ান্ত পর্যায়ের খেলায় নন্দঝাড় চ্যাম্পিয়ন হবার আশায় বুক বেঁধেছেন ইসলামপুরের বাসিন্দারা। সুব্রত কাপের আন্তর্জাতিক পর্যায়ে খেলতে পশ্চিমবঙ্গের একমাত্র দল উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের নন্দঝাড় হাইস্কুলের মহিলা দল। 19 অগস্ট নন্দঝাড় হাইস্কুল মহিলা দল দিল্লিতে পৌঁছায়। কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল জয়ী হবার পর বৃহস্পতিবার তাদের ফাইনাল খেলায় মুখোমুখি হচ্ছে। দিল্লি আম্বেদকর স্টেডিয়ামে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রতিপক্ষ আসাম মহিলা দল। এই খেলাকে ঘিরে উত্তাপ বাড়ছে ইসলামপুরে। স্কুলে ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই জয়ের আশায় বুক বেঁধেছেন।
আপনার নাম কি?
আমার নাম চন্দন পাল।
আপনি তো ওয়েস্ট বেঙ্গল টিমের কোচ, তো আপনার টিম ফাইনালে উঠলো, সেমিফাইনালে এক গোল করে, তো আপনার কেমন অনুভূতি হচ্ছে এখন?
খুব খুব অসাধারণ অনুভূতি, কারণ আমরা এটা স্বপ্ন দেখেছিলাম বিগত 3 বছর ধরে এবং সেইভাবে টিম করেছিলাম। আমরা গত বছরও আমরা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে দিল্লিতে এসেছিলাম। সেখানে এসে আমরা ইউপি এবং ছত্তিশগড়কে হারিয়েছিলাম, কিন্তু হরিয়ানার কাছে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আমরা কিন্তু হেরে যাই। তো সেদিন আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা নেক্সট ইয়ারেও এখানে আসব এবং আমরা ফাইনালে উঠবো এবং চ্যাম্পিয়ন হয়ে যাব। তো সেটা এবছরে অন্তত অনেকটাই আমরা সফল, কেননা এবছর আমরা খেলতে এসে আমাদের অন্যতম টাফ গ্রুপ ছিল। 20 তারিখে আমরা সিকিমের সাথে খেলি, সেখানে আমরা ড্র করি। তারপরে দিল্লির সাথে খেলি, সেখানে আমরা 2-0 গোলে জয়ী হই। এবং 22 তারিখে আমাদের লাস্ট যে খেলাটা ছিল সেটা ছিল ঝাড়খণ্ডের সঙ্গে। ঝাড়খণ্ড যেটা গত বছরের সুব্রত কাপ চ্যাম্পিয়ন, তাদেরকেও আমরা 2-0 গোলে পরাজিত করি এবং কোয়ার্টার ফাইনালে বিহারকে আমরা 5-0 গোলে পরাজিত করি। এবং আজকে সেমিফাইনাল হরিয়ানা, যে টিমের কাছে আমরা গত বছর হেরেছিলাম, তাদেরকেও আমরা আজকে 1-0 গোলে পরাজিত করে ফাইনালে উঠেছি। ভীষণ ভীষণ আনন্দিত। একটা ছোট্ট একটা গ্রাম নন্দঝাড় থেকে আমরা উঠে এসেছি এবং সেখান থেকে এই টিম আমাদের তত্ত্বাবধানে গড়ে উঠেছে। আমরা খুব আনন্দিত। আশা করি ফাইনাল ম্যাচেও আমরা ভালো কিছু করব। আজকে সেমিফাইনাল ম্যাচে একমাত্র গোলদাতা, গোলটি করে তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে গোলটা করে।
আর টিম হিসাবে তোমার অন্যান্য প্লেয়াররা কেমন খেলেছে?
অনেক ভালো খেলছে আমাদের টিম।
তোমার নাম কি?
আমার নাম দিয়া বিশ্বাস।
তুমি কোন পজিশনে খেলো?
আমি রাইট উইংয়ে খেলি।
ধন্যবাদ।
All the people who are staying Delhi, please come on the final 28. All the people who live in Delhi have to come on this. Come on, come on, everyone. This is really a great moment for all of us. We have been waiting for this moment for last 1 year, especially last year we came here and won two teams, but against Haryana we lost by 3-1. And today, this year again, this was the Haryana who played against us and really had a good tough fight, and finally we won by 1-0. That's really yeah, wonderful moment and most precious moment. I have with me all the our Sansad Bhai and Madam Tapan sir, Akash, Akash, come, Akash. Here is the man who was behind all the things, all the times he worked hard and obeyed me. That's why actually we are here. So thank you everyone. Be with us like that way. And again, I am thanking all the people who supporting us, believing in us, all the peoples, all the respected heroes, all the political dignitaries, all the shares. Please, thank you, thank you very much. And